দর্শক আসসালামু আলাইকুম। আজকে উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার। আজকে এসেছি মামুন ডেয়ারি ফার্মে। মামুন ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম। চৌবাড়িয়া হাড়োপাড়া শেষ মাথায় যে বড় মসজিদ, বড় মসজিদ পার হলে রাস্তার বাম পাশে অর্থাৎ উত্তর পাশে মামুন ভাইয়ের খামারটি। খামারে কিন্তু প্রায় গাভী আছে এগারোটি। আমরা আজকে একটি গাভী দেখাবো, খুব উন্নত জাতের এবং অনেক বড় উঁচু গাভী। বাচ্চা দিয়েছে আজকে পাঁচ দিন। জাতমান কোয়ালিটি নিয়ে মামুন ভাইয়ের সাথে কথা বলবো। দর্শক আমাদের সাথেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ভালো আছে।
বেচা কেনার খবর কি আপনার?
বেচা কিনা আল্লাহ পাকের রহমতে দেখা যাচ্ছে প্রতি সপ্তাহ মাল প্রতি সপ্তাহ সেল হয়ে যাচ্ছে।
প্রতি সপ্তাহটা প্রতি সপ্তাহে সেল হয়ে যাচ্ছে। গাভীও অনেকগুলোই আছে আপনার, দূর দূরান্ত থেকে আসলে কিন্তু আপনার কাছ থেকে নিতে পারবে, অ্যাভেলেবেল গাভী আছে।
জি জি,
তো আজকে প্রথম যে এই যে গাভীটি দেখাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা আপনি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর কালার তো সেই সুন্দর এবং অনেক বড়, দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় উঁচু গাভী। কয় জাতের গাভী এটা?
এটা আপনার মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁত। তাহলে কি প্রথম বাচ্চা দিছে?
গরুর জাত মানে গরুর হাইটে কোনো অংশে কম নাই।
সাথে এটা কি বাচ্চা আছে?
এটা বকনা বাচ্চা, গরু যেরকম বিগ সাইজ, বাচ্চা আল্লাহ দিলে বিগ সাইজের বাচ্চা দিচ্ছে।
বকন বাচ্চা। বাচ্চা একবারে সেম, একবারে হান্ড্রেড পার্সেন্ট বীজের বাচ্চা দেখলাম।
জি,
তো এটা দুই দাঁতের প্রথম বাচ্চা দিলে এই এই গাভীটির থেকে দর্শক কতটুকুন দুধ পাচ্ছে বা পেতে পারে?
এই গরুগুলোতে প্রথম বিয়ানে আমার একটা দেরি হয়েছে যে বাইশ তেইশ লিটার প্রথম বিয়ানে থাকবে।
এখনো তো দুধ আসে নাই, বিশ পঁচিশ দিন সময় লাগবে দুধ আসতে।
হ্যাঁ, এই অবস্থায় যদি কোনো দর্শক আছে সারাদিনে দেখা যাচ্ছে যে আঠারো বিশ এরকম বুঝি দেওয়া যাবে।
দেন
দুই সপ্তাহ গেলে পরে দেখা যায় ফুল দুধ বারো আনা দুধ তখন গ্যারান্টি।
এই মুহূর্তে আপনি গ্যারান্টি দিচ্ছেন কত? আঠারো লিটারের।
এই এই মুহূর্তে কোনো দর্শক যদি আজই কালি আসে তাহলে দেখা যাবে সারাদিনে আঠারো থেকে বিশ লিটার দোয়া দেওয়া যাবে।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর গ্যারান্টি দেওয়ার। গাভী তো খুব বড় গাভী।
জি জি,
তো আগামীতে যে প্রথম বিয়ানের বাচ্চা, দ্বিতীয় বিয়ানে এই গাভী থেকে কতটুকুন পেতে পারে দুধ?
দ্বিতীয় বিয়ানে এই গরুগুলো দেখা যাবে যে প্রপার নার্সারি করতে পারলে তিরিশ বা তিরিশ ক্রস করবে।
তিরিশ ক্রস করবে। গাভী কিন্তু অনেক বড় গাভী। দর্শক আপনাদের আসলে ক্যামেরায় তো ছোট দেখা যায় গাভীকে, বাস্তবে যদি আসেন এসে দেখে নিয়ে যেতে পারবেন। এর সাথে আছে শিংও দেখে রাখতেছেন। প্রথম বিয়ান, কান কিন্তু খুব ছোট। জাতমানের কোয়ালিটির দিক দিয়ে গাভী অনেক সুন্দর গাভী।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট জাত জাত করে এই গরুগুলোতে দেখতে পাবে।
তো কোনো দর্শক ভাই যদি আপনার কাছ থেকে এই গাভীটি নিতে চায় তাহলে কেমন দাম রাখবেন?
এগুলোটা কোনো দর্শক নিলে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি
দাম দরের সুযোগ কি একটু আছে?
হ্যাঁ, হালকা একদম সীমিত আলোচনা করে নিতে।
একবারে সীমিত আলোচনা।
জি,
আমার দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কোনো পরামর্শ থাকে তাহলে আপনি দিতে পারেন।
পরামর্শ বলতে কি, পরামর্শ শীতকালীন সময় যে পরামর্শ হলো যে বাচ্চাটা ঠান্ডা ঠান্ডা মুক্ত জায়গায় রাখবেন, স্যাঁতসেঁতে জায়গা থেকে দূরে রেখে শীতের সময় বাচ্চার পায়ের নিচ দিয়ে আপনি রাতের বেলায় খ্যার, শুকনো খ্যার এগুলো দিয়ে রাখলে পরে দেখা যাবে যে গরম থাকবে বাচ্চাটা, শীত মুক্ত রাখতে হবে প্রথম কথা।
হুম হ্যাঁ, অন্য অন্য খামার থেকে অনেকে নিচ্ছে, দালালের শিকার হচ্ছে, প্রতারণার শিকার হচ্ছে, সে বিষয়ে আপনার কোনো মতামত?
এই এই বিষয়ে একটা কথা বলবো, জেনেই কেনেন, লোক নিয়ে আসেন না, নিজে একা এসে কিনবেন। একটা কথা আছে না, নিজের মধ্যে ফকির হওয়া ভালো। তাই মনে করি জেনেই কেনেন, কিনালো। আমি প্রথম কথা বলবো যে আপনারা আসেন, এসে কে কিভাবে পরিচালনা করে এইগুলো দেখেন, দেখলি পরে ইনশাল্লাহ আপনাকে আর কোনো দালাল ধরতে পারবে না।
এক কথায় খামারে এসে তারপরে গাভী কিনুক দেখে, তাইলেই অন্তত কিছুটা হলেও তারা লাভবান হবে।
গাভী কেনেন দেখে দেখে। হ্যাঁ, তারপরে আবার একটা কথা যে প্রথমবারে এসে কিনাই লাগবে এমন তো কোনো কথা না। আপনি আসেন, এসে দেখে শুনে বেড়া যান একটা বার।
সরজমিনে এসে দেখে।